আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে একটি সংখ্যা ৫৬০ থেকে যত কম ৩৮০ থেকে তার ৩.৫ গুণ বেশি। এখন সংখ্যাটা কিন্তু দেয়া নাই, তো আমরা ধরলাম যে আমরা লিখলাম যে সংখ্যাটি ৫৬০ থেকে কম, তার মানে হচ্ছে এক্স কম। হ্যাঁ, কত কম কত বেশি তাও দেয়া নেই। হ্যাঁ, এবং আমাদেরকে বের করতে হবে সংখ্যাটি তো, তাই না? তো আমরা লিখলাম যে সংখ্যাটা ৫৬০ থেকে এক্স কম এবং ৩৮০ থেকে বলা আছে যে ৩.৫ গুণ বেশি, মানে 3.5 এক্স বেশি। তাহলে প্রশ্নানুসারে বলা আছে যে একটি সংখ্যা ৫৬০ থেকে যত কম, তার মানে ৫৬০ বিয়োগ এক্স সমান সমান হচ্ছে ৩৮০ থেকে ৩.৫ গুণ বেশি, ৩৮০ প্লাস হচ্ছে মানে ৩.৫ গুণ, যেহেতু বেশি বলা আছে। তো তারপর কাটাকাটি করলে এক্স এর মান আসে হচ্ছে ৪০। তো এখানে কাটাকাটিটা কিভাবে করলাম যে ১৮০ তো উপরে আর নিচে ৪.৫ হয়, যে ৩.৫-এর সাথে আরও একটা এক্স যোগ হলে ৪.৫। এখন যেহেতু দশমিক দেয়া আছে, দশমিকটা আপনি উঠায় দিলে সেটার পরিবর্তে মানে উপরে একটা এক হয়েছে এবং একটা সংখ্যা, এই জন্য একটা শূন্য হয়েছে। তারপরে কাটাকাটি করলে হচ্ছে আসে ৪০, এক্স এর মান হলো ৪০। তো সংখ্যাটা যেহেতু এখানে বলা আছে যে ৫৬০ থেকে এক্স কম, তাহলে ৫৬০ বিয়োগ এক্স, এক্স এর মান বেরোলো ৪০। তো তাহলে হলো সংখ্যাটা বের হয় ৫২০। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।